ইঁদুরটি দেখল তাকে মারার জন্য ফাঁদ পাতা হয়েছে। তা দেখে সে খুব ভয় পেয়ে গেল। সাহায্যের জন্য সে তার বন্ধুদের কাছে ছুটে গেল। প্রথমে গেল বন্ধু মুরগির কাছে, গিয়ে সব কথা খুলে বলল। সব কথা শুনে মুরগি বলল, ফাঁদ তোমার জন্য পাতা হয়েছে, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। তারপর ইঁদুরটি ছুটে গেল তার আরেক বন্ধু ছাগলের কাছে। তার বন্ধু ছাগল সব কথা শুনে বলল, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। সর্বশেষ ইঁদুরটি গেল তার বন্ধু গরুর কাছে। তার স্বপ্ন ছিল কেউ সাহায্য না করলেও গরু তাকে সাহায্য করবে, কিন্তু গরু তাকে সব স্বপ্ন ভঙ্গ করে দিয়ে না করে দিল। কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য না পেয়ে ইঁদুর খুব হতাশ হয়ে গেল এবং দেয়ালে হেলান দিয়ে বসে রইল। এমন সময় ফাঁদে কিছু একটা আটকিয়েছে এমন শব্দ হলো। শব্দ শুনে বাড়ির বউ ভাবল ফাঁদে ইঁদুর পড়েছে। একটা হারিকেন নিয়ে সে দেখতে গেল। ঠিক তখনই তার পায়ে সাপ ছোবল দিল। ভয়ে সে চিৎকার দিয়ে উঠল। তার চিৎকারে বাড়ির কর্তা ছুটে আসে এবং সাথে সাথে ডাক্তার ডাকা হয়। ডাক্তার এসে প্রাথমিক চিকিৎসা করলো এবং বলল, এটা একটা বিষধর সাপের কামড়, তাই বড় একজন ডাক্তার ডাকার জন্য। ইঁদুরটি একটি কাঠের টেবিলের ফাঁকে বসে সব ঘটনা দেখতে লাগলো। বড় ডাক্তার এসেছে, সব পর্যবেক্ষণ করে বাড়ির কর্তাকে বললেন, আমি ঔষধ দিয়ে দিয়েছি, ঔষধের পাশাপাশি রোগীকে মুরগির স্যুপ খাওয়াবেন। মুরগির স্যুপ বানানোর জন্য বাড়ির কর্তা বাড়ির মুরগিটিকে ধরলেন এবং এই মুরগিটা দিয়েই মুরগির স্যুপ বানিয়ে রুগীকে খাওয়ানো হবে। দূরে দাঁড়িয়ে থাকা ইঁদুরটি মুরগিটিকে ধরা হচ্ছে তা দেখতে লাগলো। অসুস্থ বউকে দেখার জন্য কর্তার গ্রামের বাড়ি থেকে তার প্রতিবেশীরা ছুটে আসে। বাড়ির কর্তা আত্মীয় স্বজনকে খাওয়ানোর জন্য ছাগলটিকে জবাই করার চিন্তাভাবনা করলেন। তাই সে একজন কসাই ডাকল। ইঁদুরটি দেখল একজন কসাই ছাগলটিকে হত্যা করার জন্য তাকে নিয়ে যাচ্ছে। ইঁদুরটি আরও ভয় পেতে লাগলো, কারণ বাড়িতে লোকজনে পরিপূর্ণ এবং হঠাৎ রোগীর অবস্থা আরও খারাপ হতে লাগলো। চিকিৎসার জন্য আরও টাকার প্রয়োজন, তাই বাড়ির কর্তা গরুটিকে বিক্রি করে দিলেন।
গরু ব্যাপারী গরুটিকে নিয়ে যাচ্ছে আর ইঁদুর তা দাঁড়িয়ে দাঁড়িয়ে হতাশভাবে দেখতে লাগলো। অবশেষে দীর্ঘ চিকিৎসার পর বাড়ির বউ আবার সুস্থ হয়ে ওঠে এবং বাড়িতে আবার খুশির বন্যা বইতে লাগলো। ইঁদুর তার গর্তের সামনে বসে একটি দীর্ঘশ্বাস ফেলে এবং সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানায় তাকে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য। বন্ধুরা, এই ছোট গল্পটি আমাদেরকে কি শিক্ষা দেয়? কেউ বিপদে পড়লে কোনো অজুহাত না দেখিয়ে তাকে সাহায্য করা উচিত।